মাসি, আপনি মানে এখানে হসপিটালে কারে নিয়ে আইছেন?
আমার মেয়ে নিয়ে।
কি হয়েছিল আপনার মেয়ের?
তারা তো এখানে একটু রাস্তা অবরুদ্ধ করছিল, তারা টিচারদের নিয়ে।
ধর্মনগরের ঘটনাটা?
ধর্মনগরের ঘটনা।
তো ওইখানে কি আপনার মেয়ে অসুস্থ হয়েছিল?
হ্যাঁ, মেয়ে অসুস্থ হয়েছিল।
মানে ওই ঘটনা যে, মানে যারা ঘটনা করছিল, মানে তারার কি নাম জানেননি? কারা করছে?
জানি।
তার নামটি কি কি?
তার নাম একজন আছে কান্তি গোপাল নাথ, হ্যাঁ। একজন দেবাশিস নাথ, একজন ইন্দ্রমণি নাথ, স্বপন আছে, মানে আরো কয়েক কিছু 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 আছে।
আজকে যে আপনার মেয়ের যে এই অবস্থা, মানে তার জন্য মানে আপনারা মানে কারে দায়ী করতেছেন?
তারা তো দায়ী।
আচ্ছা, তো এখানে মানে জিবিতে মানে কবে আইছেন এখানে?
বুধবারে।
বুধবারে আইছেন।
হ্যাঁ।
তো আপনার মেয়ের অবস্থা মানে এখন কিরকম?
খুবই খারাপ।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়তো?
10-এ পড়ে।
বয়স কত চলে এখন?
16 বছর।
তো মানে এখন পর্যন্ত জিবিতে যা আছেন, মানে সরকারি কোনো ধরনের সাহায্য সহযোগিতা পাইছেন?
না, সাহায্য পাইনি।
মানে সরকারি কোনো দপ্তরে কেউ আইছেন এখন পর্যন্ত?
না, না।
এখন এই বিষয়টা নিয়ে মানে আপনারা কি চাইতেছেন?
আমরা তো চাইতেছি মুখ্যমন্ত্রীর কাছে কিছু সাহায্য যদি পাই, আমার মেয়েটা যদি সুস্থ হয়, তো ভালো হয়।
আপনার স্বামী কি কাজ করে?
আমার স্বামী তো আর কি করে, কাজ করে মানুষের কাছে, শ্রমজীবী মানুষ।
কোন জায়গাতে বাড়ি আপনার?
আনন্দবাজার।
আচ্ছা, আচ্ছা।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রী লক্ষ্মী group of institutions.
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে 150 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং 50 শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী super multi speciality হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। শ্রীলক্ষ্মী group of institutions, mobile number 9066776।